আমি জানি না আমার এই টাইপের নিউজ করা আসলে উচিত কিনা কারণ আওয়ামী সরকারের সঙ্গে হয়েছে কি আমি ধরেন সরকারের অনেক স্পর্শকাতর বিষয় নিয়ে মাঝে নিউজ করতাম তো একটা সময় হলো কি অনেক ধরনের আইনি পড়তে হলো বছর আমার দেশে ঢুকতে পারলাম না এবার যাও দুই মাস আগে দেশে ঘুরে আর একবার যাবার ঢুকার সময় ভেজাল হয় কিনা বাট বিশ্বাস করি হবে না কারণ ডক্টর নিউজ বলছেন বাক আছে তো যেহেতু বাক আছে আমরা বিশ্বাস করি আমাদের কথা বলা দরকার দিন শেষে বাংলাদেশকে ভালোবাসি আসলে আমেরিকার সাথে তলে তলে কি ঘটতেছে এটা একটু ক্লিয়ার হওয়া দরকার আমাদের সবার সরকারের পক্ষ থেকে যে বক্তব্য আসতেছে বাট গণমাধ্যমে ইন্টারন্যাশনাল মিডিয়াতে কিছু কিছু প্রতিবেদন আসতেছে যে আমরা বাংলাদেশ সরকারের তুলনায় বিদেশীয় পত্রিকাগুলো কিন্তু আসলে বিশ্বাস বেশি করি বি অনেস্টলি তো কি এই চাঞ্চল্যকর একটা ঘটনা আসছে ডক্টর ইনু এখন আমেরিকা যাচ্ছেন অনেকে বলতেছেন তার মানে ওইখানে সেটেলমেন্ট করতে যাচ্ছেন কিন্তু তিনি যাচ্ছেন জাতিসংঘের প্রোগ্রামে তো ওনার ঠিক যাবার আগের দিনই একটা প্রতিবেদন ছাপানো হলো ইকোনমিক টাইমস এর খুবই লিটকারী একটা আন্তর্জাতিক গণমাধ্যম ইকোনমিক টাইমস বাংলাদেশের বন্দরে এবার নজর হচ্ছে যুক্তরাষ্ট্রের যে বন্দর বলছিলেন যে বিদেশি কাউকে দিবেন অনেক কথাবার্তা আলোচনা এর মাঝখানে কোম্পানি কাজও পাইছে বাট আমেরিকা আসলে কোন কাজে এখানে কানেক্ট হতে আসুন দেখি বাংলাদেশের একটি বন্দরের দিকে নজর হচ্ছে যুক্তরাষ্ট্রের আর আগামী দিনে কোয়াড ফোর্স ফর ফিউচার কোয়াড আপনারা জানেন যে কোয়াডের মধ্যে বাংলাদেশকে ঢুকানোর জন্য খুব চেষ্টা করা হচ্ছে আহ শেখ হাসিনার সময় থেকে বাংলাদেশ এখনো সম্ভবত ঢুকে নেই বা আমি জানি না সর্বশেষ আপডেট আমরা ঢুকছি কিনা তো পোর্টস ফর ফিউচার মানে বন্দর ভবিষ্যতের জন্য যে বন্দর এই কর্মসূচির অধীনে বঙ্গোপসাগরে নিজেদের উপস্থিতি প্রতিষ্ঠা করে এই অঞ্চলে চীনের উপস্থিতির ভারসাম্য আনতে এই উদ্যোগ নিচ্ছে আমেরিকা আমরা আলোচনায় ছিলাম সেন্ট মার্টিনে বাট এখন এটা অন্যদিকে ভাইব্রেন্ট হচ্ছে গেল শনিবার দ্য ইকোনমিক টাইমস তাদের প্রতিবেদনে বলছে যে আপনার ইউএসআইস ফোর ইন বাংলাদেশ ফর বে অফ বেঙ্গল ফ্রেজেন্স শিরোনামের প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশের বন্দর খাতে পরিকল্পনার অংশ হিসাবে যুক্তরাষ্ট্র এই সপ্তাহে ঢাকাই নাকি একটা বৈঠক কইরা ফেলছে কাদের সাথে অংশীদারদের সাথে এ বিষয়ে অবগত আছেন এমন ব্যক্তিরা ইকোনমিক টাইমসকে বলছে কোন সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার আগে যুক্তরাষ্ট্রে প্রথমে একটি সম্ভাব্যতা যাচাই করবে ইকোনমিক টাইমস এর আগে বলছিল মার্কিন সামরিক বাহিনী বাংলাদেশের কৌশলগত গুরুত্বপূর্ণ চট্টগ্রাম এলাকায় সক্রিয় রয়েছে এর মাঝখানে আলোচনায় খোরাক যোগাইছে গেল কয়েকদিন আগে নৌবাহিনীর একটা বিশেষ ট্রেনিং ছিল আমেরিকার সেনাবাহিনী নেওয়া তো এটা নিয়ে কিন্তু একটা গুঞ্জন ছিল আচ্ছা যাই হোক লক্ষণীয় বিষয় কোয়াড পোর্টস উদ্যোগের অধীনে এই পদক্ষেপ নেওয়া হলেও বাংলাদেশে এই মার্কিন পরিকল্পনায় ভারতের এখনো কোনো ভূমিকা নেই কারণ কোয়াডের অন্যতম একজন সদস্য হচ্ছে ভারত এখন সরকারের সাথে ভারতের খুবই এই মুহূর্তে একটা দা কুরাল সম্পর্ক এদিকে ভারত এখন আগামী দিনে বাংলাদেশে একটি বন্দর নির্মাণের জন্য পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেল নিয়ে ভাবছে জাপান বাংলাদেশের মাতার বাড়িতে একটি গভীর সমুদ্র বন্দর নির্মাণ করছে জাপানের এই অংশগ্রহণের লক্ষ্য হলো একটি বড় আঞ্চলিক ট্রান্সশিপমেন্ট এবং শিল্পকেন্দ্র স্থাপন করা যা বড় জাহাজগুলোকে সরাসরি ডক করার সুযোগ দিবে শেখ হাসিনার সরকারের অধীনে ভারত দুই সালে বাংলাদেশের মংলা বন্দরের একটি টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়েছিল এর আগে সালে ভারতকে এবং পণ্য পরিবহনের জন্য চট্টগ্রাম ও মংলা উভয় প্রবেশের দেওয়া হয়েছিল এখন এই যে আলোচনা আমেরিকা কোথাও না কোথাও চীনকে ঠেকাইতে চাচ্ছে তো চীনকে ঠেকানোর জন্য ভৌগোলিক আমাদের বাংলাদেশের অবস্থান খুবই গুরুত্বপূর্ণ যার কারণে আমেরিকা বলেন যুক্তরাজ্য বলেন ইউরোপীয় ইউনিয়ন বলেন সবার কিন্তু নজরি দেশটার উপর রাশিয়া বলেন চীন বলেন ভারত বলেন তো সেখানে যে গুঞ্জনগুলো এতদিন ডালপালা মেলছে আসলে এগুলা বাস্তবিক যে কার সাথে বৈঠক হলো কারা বৈঠক করলো কি বৈঠক হইলো আমরা জনগণ হিসাবে কেন আমাদের গণমাধ্যমে জানতে পারলাম না কারণ গুজব ছড়াবে সরকারের উচিত যে আসলে এখানে কি ঘটতেছে জনগণের সামনে প্রকাশ করা এমনিতেই অনেকে মনে করে ডক্টর ইউনুস আমেরিকাকে খুশি করতে অনেক কিছু করবে না আওয়ামী লীগ প্রতিদিনই বলে দেশ বেচা দিচ্ছে দেশ বেচা দিচ্ছে পারসেপশন কিন্তু তৈরি হচ্ছে ন্যারেটিভ তৈরি হচ্ছে আমরা এটার প্রকৃত স্পষ্ট একটা ব্যাখ্যা চাই সরকারের কাছ থেকে আশা করি উত্তর দিবেন ভালো থাকুন আসসালামু আলাইকুম